2025 সালে আমরা যদি ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে শুরু করি, অর্থাৎ মার্চ মাসের প্রথম থেকেই আপনার দেখা যাবে যে তিনটি রাশির জাতক ও জাতিকাগণের মানে তারা কিন্তু ব্যবসায় তারা ভালো পরিমাণ অর্থ রিয়েল এস্টেটের ব্যবসায়, জাহাজের ব্যবসায়, যোগাযোগ ব্যবসায়, ল্যান্ড জমি জমা ক্রয় বিক্রয় এবং লটারি ভাগ্য এবং আকস্মিক অর্থভাগ্য, শিক্ষায় সফলতা এবং তারা ছোটোখাটো ব্যবসা বাণিজ্য এই দিকে তারা কিন্তু একটা ভালো ফল দেখাতে পারবে। কারণটা হলো আপনার বুধের যে নিচু ভঙ্গ যে মহারাজযোগ পড়েছে তিনটি রাশির উপরে, যার জন্য তারা কর্মজীবনে অত্যন্ত মার্জিত সম্মানে ভূষিত হবে এবং অসামান্য সফলতা তারা দেখাতে পারবে। কারণ দেখানোর মূল কারণ হলো যে বুধের নিচু ভঙ্গ যে যোগের কারণে এই মহারাজযোগে পতিত হবে তিনটি রাশি। এই তিনটি রাশির যেমন জ্ঞান চোখটা খুলে যাবে, আপনার লোক চেনার বা ক্ষমতা তার বেড়ে যাবে, উপস্থিত বুদ্ধি তার বেড়ে যাবে, সমস্যা থেকে কিভাবে বের হয়ে যেতে পারে তার একটা নতুন চাল সে পেয়ে যাবে এবং একের পর এক দাবা চালের ঘূর্ণি, দাবা চালের কারণে তার বিপক্ষ ষড়যন্ত্রকারীরা তারা কিন্তু একের পর এক পরাজয় হয়ে মান সম্মান হারিয়ে তারা কিন্তু লুকাবার চেষ্টা করবে। তারপরও বলবো যে আপনাকে অবশ্যই ইমানদার স্বচ্ছ ব্যক্তি থাকার, আপনি যদি থাকেন তাহলে আপনার এই সফলতা, আপনি যদি কর্মঠ হন তাহলে আপনি সফলতা পাবেন এবং আপনার যদি ভক্তি বিশ্বাস জিনিসটা থাকে তাহলে আপনি অত্যন্ত একটা সুন্দর সফলতা মধ্য দিয়েই আপনার মার্চ মাসের প্রথম থেকেই একের পর এক সফলতা, সুফলতা, ভাগ্য এবং আপনার সোনা গয়না অর্থ কড়ি টাকা পয়সা নিয়ে আপনার ঘর ভরতে পারবেন। এর কারণ হলো এই অসামান্য সফলতা কেন পাবে? এর কারণ হলো আপনার এই মার্চ মাসের শুরু থেকেই বুধের যে গ্রহদের একটা পরিবর্তন হচ্ছে, এই পরিবর্তনটা নিম্ন দিকে তার মীন রাশিতে সে কিন্তু গোচর করছে। কারণ আপনার বুধের নিচু ঘরটা যে মীন, এই মীন ঘরে যখনই <coughs> বুধ পড়বে তখন তার নিচু দিকে ধাবিত হবে এবং এই নিচ ভঙ্গ যোগের কারণে আপনার তৈরি হচ্ছে আপনার মহা রাজযোগ। এই রাজযোগের কারণে তিনটা রাশির কপাল খুলে যাবে, তাদের অর্থের কপাল খুলে যাবে, ভাগ্যের কপাল খুলে যাবে, সম্পদের কপাল খুলে যাবে এবং তাদের নতুন বাড়ি ঘর গাড়ি বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে তারা অত্যন্ত চমৎকার দেখাতে পারবে। শুধু তাই নয়, আপনার দেখা যাবে যে এই বুধের কারণে, আপনার বুধের কারণে যে কয়েকটা রাশির জাতকদের আপনার যে অত্যন্ত সুফলতা তারা কিন্তু আপনার পাবে এবং যার কারণে এই বুধের কারণে আপনার তিনটা রাশির জীবনে আপনার অত্যন্ত সুফলতা সে পাবে। যেমন আপনার ধরুন মানে বিশেষ করে আপনার কন্যা রাশির একটা ভালো ফলাফলটা সে পাবে, তেমনি আপনার পাবে আপনার সিংহ রাশি, তেমনি কর্কট রাশি। এই জাতক জাতিকাগণের এবং তাদের ব্যবসা বাণিজ্য নতুন একটা অধ্যায়ের দিকে ধাবিত হবে। এবং এই যে বুধের উল্লেখযোগ্য ভূমিকার কারণে 12টা রাশির উপরই এর কিন্তু একটা প্রভাব পড়বে। তার মানে তিনটা রাশি ফল পেলেও তার 12টা রাশির উপরে তার প্রভাব পড়বে, যার কারণে এই 12টা রাশির একটা বিশ্বাসযোগ্যতা বেড়ে যাবে। তার সর্বক্ষেত্রেই কিছু কিছু আয় বাণিজ্য এই সময়টায় তার বেড়ে যাবে। এবং বিশেষ করে মার্চ থেকে প্রথম সপ্তাহ থেকে আপনার 15ই মার্চ পর্যন্ত সেটা কিন্তু যদি অবস্থান করে আপনার, সেটা কিন্তু আপনার অস্বাভাবিক কিছু নয়। এবং আপনার বক্তব্য দিতে উঠছেন, সেটা ধর্মীয় আলাপ আলোচনা, পাবলিক আপনার সেই কথাগুলোকে মন ভরে শুনবে। আপনার ধর্মীয় গান গাবেন, আপনার সে গানটা একটা দারুণ মাধুর্য আপনার বাড়বে। আপনি রাজনৈতিক বক্তব্য দিবেন, জনগণ আপনাকে বাহাবা বাহাবা দিবে। আপনি কোনো কাজের জন্য, রাজনৈতিক কোনো ফয়দা লুটার জন্য আপনি যাচ্ছেন, সেটা আপনার সফলতার দিকে ধাবিত হবে। আপনি ভালো কিছু অর্থ আপনার নিজের দিকে গচ্ছিত করতে চাচ্ছেন, সেটা আপনি সুন্দর মতো সফলতা করতে পারবে। এটাকেই বলে আপনার মানে বুধের নিচু ভঙ্গ যোগ। এই নিচু ভঙ্গ যোগের কারণে আপনার তিনটা রাশির জাতক ও জাতিকাগণের জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত কিন্তু আপনার করবে। এবং আপনার আরেকটা হলো নিচুভঙ্গ যে রাজযোগটা, এই রাজযোগের কারণেও আপনার কিন্তু কি হবে, মীন রাশিতে সে কিন্তু ট্রানজিট করবে। কে করবে? বুধ তার সর্বনিম্ন রাশি, বুধের সর্বনিম্ন রাশি হচ্ছে কে? মীন রাশি। এই মীন রাশিতে সে কিন্তু ট্রানজিট করবে এবং দেখা যাবে এই ট্রানজিট করার সঙ্গে সঙ্গে বুধও কিন্তু ট্রানজিট আপনার কারণে আপনার নিচুভঙ্গ মহারাজযোগ গঠিত আপনার হবে। এবং এই গঠিত হওয়ার কারণে বৈদিক জ্যোতিষশাস্ত্র বা কুষ্টি বিচার নিয়ে আপনি যদি দেখেন, তাহলে আপনার জ্যোতিষ পণ্ডিতগণ বলবে যে আপনার কিন্তু নিচু ভঙ্গ যোগের মধ্যে আপনি পড়েছেন, যার কারণে এই বিরল যোগের কারণে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের একটা আকস্মিকভাবে তার লাইফের একটা পরিবর্তন ঘটবে। এবং শুধু তাই নয়, তার বুদ্ধির মাইরপাচের কাছে বিপক্ষ দল আপনার পরাস্ত হয়ে যাবে, সে সমস্ত কিছুর ঊর্ধ্বে ক্রমশ উঠবে, কারণ তার উপরে একটা নুরানি ছাপ পড়বে, দৈব ছাপ পড়বে, কারণ গড তাকে কোলে তুলে নিয়ে বসে থাকবে। এবং চন্দ্রের মতো প্রভাবশালী একটা গ্রহ, সে যখন তাকে মানে কোলে আষ্টপৃষ্ঠে বেঁধে থাকে, সেখানে শনির একটু দৃষ্টি প্রভাবিত হলেও অনেক আপনি যদি ভালো কাজ করেন তাহলে কিন্তু বড় ঠাকুর আপনাকে ক্ষতি করবে না। কিন্তু আপনি যদি অনৈতিক, অসামাজিক কোনো কাজের মধ্যে লিপ্ত থাকেন বা দেশবিরোধী কোনো কাজের মধ্যে লিপ্ত থাকেন, তাহলে কিন্তু আপনি ফেসেও যেতে পারেন। এটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং এই যে বুধের গোচরের কারণে আপনার নিচুভঙ্গ যোগের একটা প্রভাব আপনার কিন্তু পড়বে এবং আরও হবে। এই যে গ্রহদের যে ট্রানজিট, আপনার যে গ্রহদের যে বিশাল বিশাল বৃহস্পতি, শুক্র, রাহু, কেতু, এই যে একটা প্রভাব, সেখানে কিন্তু দেখা যাবে রাহু কেতু আপনাকে অর্থকরী দেবে, কিন্তু তৎসঙ্গে একটা ভুলভাল বন্ধু আপনাকে ভুলভাল কাজের দিকেও ধাবিত করতে পারে। সেখান থেকেও যদি আপনি কোনো রকমভাবে নিজেকে রক্ষা করতে পারেন এবং তাহলে কিন্তু আপনি পরিত্রাণ পাবেন। কারণ এই সময় এদের সহধর্মীরা অত্যন্ত জোরালো হন এবং এমনিতেই এই জাতকের বিশেষ করে বৃষরাশি, মিথুন রাশি, কর্কট রাশির জাতিকাগণের জীবন সঙ্গিনী অত্যন্ত ধার্মিক প্রিয়, সৎ এবং সূক্ষ্ম বুদ্ধির অধিকারী হন। তারা সর্বদাই তারা নিজের মানে ভোগ বিলাসের কথা কখনোই তারা ভাবে না, তারা ভাবে তার সন্তান এবং তার স্বামী। তার স্বামীর প্রশংসায় তারা কিন্তু আপনার আপ্লুত থাকে, যার কারণেই তাদের স্বামীদের আপদ বিপদ কখন কোন সময় হতে পারে সেটা কিন্তু আপনার মানে তাদের জীবন সঙ্গিনী তাদের সামনে এসে দাঁড়াবে, যার কারণে অনেক আপদ বিপদের ঝাপসাটা তাদের জীবন সঙ্গিনীর উপরে গিয়ে পড়ে এবং যার কারণে তাদের স্বামীকে আপনার অক্ষত এবং সে রাখতে পারে। অর্থাৎ আপনার এই সময় এই জাতকগণ, এই তিনটা রাশির জাতকগণ যদি সেফ থাকতে পারে, তাহলে আপনি চিনতে করতে পারবেন না তাদের ভাগ্যের মোড়টা কিভাবে আপনার ঘুরে যাচ্ছে ক্রমশ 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 ধারায় এবং বড় কিছু আপনার হাতের মধ্যে এসে যাবে। যেমন যাবে আপনার বৃষ রাশি, তারা নানা ধরনের সুযোগ সুবিধা কিন্তু পাবে, তেমনি পাবে কিন্তু কর্কট রাশি জাতক ও জাতিকাগণ, এবং আপনার তেমনি পাবে কন্যা রাশি জাতক ও জাতিকাগণ। কন্যা রাশি জাতকের বুধের সমাগমের কারণে একটা অনুকূল পরিবেশের মধ্যে সে ধাবিত হবে। রবির একটা প্রভাব, বুধ প্রবেশের কারণে, বুধত্বের যোগের কারণে বড় ধরনের অংশীদারিত্ব কাজের ল্যান্ড, গাড়ি ক্রয় বিক্রয়, আপনার আমার কলকারখানার পার্টস ক্রয় বিক্রয় তৈরি করা, তারা কিন্তু একটা দারুণ আপনার ফ্যাক্টরি রমরম অবস্থানের মধ্যে তারা কিন্তু যাবে এবং তাদের লেখালেখির কাজেও গান বাজনার দিকেও তারা সুনাম অর্জন করতে পারবে। তেমনি কিন্তু পারবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ, কারণ চন্দ্রের একটা প্রভাবের কারণে সে কিন্তু একটা দারুণ অবস্থানের মধ্যে ইতিবাচক ফলের মধ্যে দিয়ে ধাবিত হবে। বৃষ রাশিও ধাবিত হবে, মিথুন রাশিও ধাবিত হবে। তো মিথুন রাশি যা জীবনে আরেকটা নতুন কাজের একটা প্রস্তাব সে কিন্তু পাবে। তেমনি কর্কট রাশির জাতকও কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তার সহানুভূতির একটা নতুন কোনো প্রস্তাব সে কিন্তু পাওয়ার সুযোগ সুবিধা কিন্তু সে লাভ করতে পারে। এটা কিন্তু বৃষরাশিও করবে, আপনার কন্যা রাশিও করবে। কারণ বুধের গোচরে কখন কোন সময় এই সমস্ত জাতকের পরিবর্তনটা হয়, এটা আসলেই মানে আপনার আজ হবে না কাল হবে বলাটা কঠিন। কারণ ঈশ্বরের আশীর্বাদ, আপনার গডের পরিপূর্ণ আশীর্বাদ বা দোয়া, তার নুরানি ছাপ কখন পড়বে, আমি তো একজন সাধারণ মানুষ হিসাবে কিন্তু এই কথাটা সঠিক মানে আজ না কাল এটা কিন্তু বলা সম্ভব নয়। তবে গ্রহদের পরিবর্তন হয়ে গেছে, যে কোনো সময় আপনার মধ্যে পড়তে পারে। বেকারদের কাজের চাপটা কিন্তু বেড়ে যাবে, ছোটোখাটো ব্যবসায়িকদের চাপটাও বেড়ে যাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।